নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজও আমি তোমাদের কাছে একটি টোটকা ভিডিও সম্পর্কে জানাবো, মানে টোটকা ভিডিও উপস্থাপন করব। ছোট্ট এলাচ সম্পর্কে একটি টোটকা, অর্থাৎ ছোট এলাচ সহযোগে একটি টোটকা ক্রিয়া তোমাদেরকে শেখাবো, যার দ্বারা তোমরা অর্থ সংক্রান্ত নানান সমস্যা থেকে মুক্তি পাবে একচল্লিশ দিনের মাথায়। তোমাদের বুধ গ্রহ অ্যাক্টিভ হবে তোমাদের গ্রহচক্রে, আর বুধ গ্রহ অ্যাক্টিভ হলে সকল সমস্যার থেকে সমাধান পাওয়া যায়, খারাপ স্বপ্ন থেকে মুক্তি পাবে যদি এই ছোট ছোট টোটকা ক্রিয়াগুলি ছোট্ট এলাচ সহযোগে করো। আগামী দোল পূর্ণিমার দিন, অর্থাৎ আগামী পঁচিশে মার্চ দোল পূর্ণিমার দিন, পূর্ণিমা চলাকালীন এই ছোট্ট তিনখানা টোটকা ছোট সবুজ এলাচ সহযোগে বাড়ির মধ্যে করো, ভীষণভাবে উপকৃত হবে। মা লক্ষ্মীর কৃপা লাভ করবে, ভগবান কৃষ্ণের কৃপা লাভ করবে, বড় মায়ের কৃপা লাভ করবে। তবে যে কোনো টোটকা ক্রিয়া বন্ধুরা ভগবানের ওপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখে করবে আর মনের পজিটিভিটিটাকে অবশ্যই কাজে লাগাবে, ঠিক আছে? আমি সমস্ত ক্ষেত্রে সকল ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করার সময় একটাই কথা বলি যে মনের পজিটিভিটিটাকে কাজ করাবে। মনের পজিটিভিটি অর্থাৎ যখন তুমি টোটকা ক্রিয়াটা সম্পন্ন করছো সেই মুহূর্তে তোমার মনের মধ্যে এটাই চালাতে হবে যে তুমি যে কারণে এই টোটকা ক্রিয়াটি করছো তুমি এর দ্বারা ফললাভ করে গেছো, ওখানেই নাইনটি ফাইভ পারসেন্ট কাজ হয়ে যায়, ঠিক আছে? তাছাড়া বন্ধুরা আমাদেরকে কর্ম করতে হবে, কর্ম ছাড়া কখনো লাভ মানে ফললাভের আশা করতে পারি না, ফললাভের আশা করাই বৃথা। কর্ম করতে হবে, কর্ম করাকালীন যে বাধাগুলি আমরা সম্মুখীন হব সেই বাধা থেকে মুক্তি পাবার জন্য ছোট্ট ছোট্ট টোটকা ক্রিয়াগুলি অবশ্যই করতে হবে ভগবানের উপর আস্থা বিশ্বাস রেখে। কি সেই বিশেষ তিনটে টোটকা ক্রিয়া যেটা ছোট সবুজ এলাচ দিয়ে করতে হবে অবশ্যই জানাবো। তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা সকলেই জানো আমি সাধারণত নানান রকম বাস্তু টিপস, টোটকা ক্রিয়া তোমাদের সামনে উপস্থাপন করি। আশা করি অনেকে এর দ্বারা উপকৃত হও, ফললাভ করো। বন্ধুরা, এই টোটকা ক্রিয়াগুলি আমি নিজের সাথে আগে করে দেখি বা আমার খুব কাছের মানুষদেরকে করতে বলি, যারা করার পর যখন সমস্যার থেকে সমাধান পেয়ে যায়, সমস্যার থেকে মুক্তি ঘটে, তখন তা তোমাদের সাথে আমি শেয়ার করি। খুব বেশিরভাগ সময় আমি এই টোটকা ক্রিয়াগুলি নিজের সাথেও করে দেখি, আমি যদি উপকৃত হই তখনই তা তোমাদের সাথে শেয়ার করি।
বন্ধুরা, যেটা করতে হবে যে অর্থ সংক্রান্ত নানান সমস্যা থেকে মুক্তি পাবার জন্য এমন কিছু মানুষ থাকে প্রচুর পরিমাণে অর্থ রোজগার করছে কিন্তু অর্থ ধরে রাখতে পারছে না, ঠিক আছে? অর্থ ধরে রাখতে পারছে না, অর্থ এমন অবস্থা হচ্ছে যে অর্থ সঞ্চয় করে রাখছে, একটা ভাণ্ডারে সঞ্চিত করে রাখছে, এমন পরিস্থিতির সম্মুখীন হতে হতে হচ্ছে যে সেই সঞ্চিত ভাণ্ডারে বাধ্যতামূলক হাত দিতে হচ্ছে। এখান থেকে নিষ্কৃতির উপায়। তাছাড়া এমন পরিশ্রম করছে, এতটাই কাজ করছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অর্থ কিন্তু পাচ্ছে না, সেখান থেকেও নিষ্কৃতির উপায়। এবং কিছু কিছু মানুষ আছে যারা একেবারে ধার দেনায় জর্জরিত, টাকা এমন অবস্থা হয়েছে তাকে ধার করতে হয়েছে, অথচ সেই ধার মেটাতে পারছে না, শোধ করতে পারছে না। এমন অনেক মানুষ আছেন যারা ধার থেকে মুক্তি পাবার জন্য লটারি কাটেন, এইদিকে আবার লটারির পিছনে টাকা চলে যায়, সেটাও খুব খারাপ। তো সকল কিছু থেকে মুক্তি পাবার জন্য, সকল অর্থ সংক্রান্ত নানান সমস্যা থেকে মুক্তি পাবার জন্য, এবং ধরো তুমি কাউকে ধার দিয়েছো টাকা, অথচ সে মানছে না, তোমাকে সেই টাকা ফেরত দিচ্ছে না, তার ক্রাইসিসের সময় তুমি তাকে দিয়েছো, তার সেই সমস্যা যখন পেরিয়ে গেছে তুমি তার কাছে তোমার পাওনা টাকা চাইছো কিন্তু সে দিচ্ছে না, দেখবে সেও দিবে। একচল্লিশ দিনের মাথায় তুমি কিন্তু ফললাভ করবে। কি করতে হবে? বেশি কিছু না, তোমার যেটা বালিশ, তুমি যেই বালিশটা ব্যবহার করো, তুমি বা তোমার হাজব্যান্ড বা তোমার বাড়ির যে রোজগেরে, যে রোজগার করছে, ঠিক আছে, সেই তার বালিশের তলায় রাখতে হবে একটি জিনিস। বালিশের নিচে লাল শালু কাপড়ে বেঁধে পাঁচটি ছোট এলাচ রেখে দাও, অক্ষত ছোট এলাচ, ছোট এলাচগুলি যেন অক্ষত থাকে, ঠিক আছে? পরপর একচল্লিশ দিন রাখা থাক তার সেই বালিশটির ভেতরে, ঠিক আছে, বালিশের তলায়। অর্থ সংক্রান্ত নানান সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। একচল্লিশ দিন পর সেই ছোট এলাচগুলিকে যে কোনো গাছের গোড়াতে ফেলে দাও। খুব ভালো ফল হবে যদি অশ্বত্থ গাছের, অর্থাৎ পিপল গাছ যেটা বলে, অশ্বত্থ গাছের গোড়ায় যদি ফেলে দিতে পারো, ঠিক আছে? একচল্লিশ দিনের আগেই তুমি ফললাভ করে যাবে। যখন একচল্লিশ দিনের আগেই ক্রিয়াটি ফললাভ করে গেছো, যখন ক্রিয়াটি চলাকালীন, তখন কিন্তু ভুল করেও যে আমি তো পেয়ে গেছি বা এই সমস্যা থেকে মুক্তি ঘটে গেছে, এটা রাখার প্রয়োজন নেই, এটা কিন্তু করো না, ঠিক আছে? এটাই একটা চক্র, একচল্লিশ দিন কন্টিনিউ করতে হবে। বুঝতে পারলাম? ক্রিয়াটা করে দেখো, যে রোজগার করছে বাড়ির, তার বালিশের তলায় রাখো। তবে হ্যাঁ, লাল শালু কাপড় যেটা বললাম সেটা অবশ্যই যেন নতুন শালু কাপড় হয় এবং সেটি গঙ্গা জল দিয়ে আগে শুদ্ধ করবে, বড় মায়ের স্মরণ করবে, স্মরণ করে হোলির দিন অর্থাৎ দোল পূর্ণিমার দিন পঁচিশ তারিখ পূর্ণিমা চলাকালীন, পঁচিশে মার্চ পূর্ণিমা চলাকালীন সেই আয়কর্তা মানে যে অর্থ রোজগার করছে সেই আয়কর্তার বালিশের তলায় লাল শালু কাপড়ের মূলে পাঁচটা অক্ষত এলাচ রেখে দাও, ভীষণভাবে উপকৃত হবে। আচ্ছা, দু নম্বর যেটা বলবো, এটাও কিন্তু বালিশের নিচেই রাখতে হবে। তোমাদের সাথে যে তিনখানা আমি টোটকা শেয়ার করছি ছোটো এলাচ সম্পর্কে, এই প্রত্যেক কটাই কিন্তু বালিশের নিচে রেখেই করতে হবে, ঠিক আছে বন্ধুরা? দু নম্বর যেটা, বালিশের নিচে টানা দুই সপ্তাহ তিনখানা এলাচ লাল কাপড়ে মুড়ে অথবা সাদা কাগজে মুড়ে রেখে দাও। এর ফলে কি হবে, তোমার গ্রহচক্রে যে বুধ, সেই বুধ গ্রহ অ্যাক্টিভ হবে। আর বুধ গ্রহ অ্যাক্টিভ হলেই তোমার জীবনের সকল সমস্যার থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। সকল সমস্যা, অর্থ সংক্রান্ত বলতে পারো বা পারিবারিক সমস্যা বলতে পারো, রিলেশন সম্পর্কিত সমস্যা বলতে পারো, সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে অনায়াসে। দু সপ্তাহের মধ্যেই তুমি ফললাভ করবে। তবে ক্রিয়াটি পাঁচ দিনের মাথা, পাঁচ থেকে ছ দিনের মাথায় তুমি ফললাভ করে যাবে অলরেডি, কিন্তু তোমাকে দু সপ্তাহ যেহেতু বললাম, এটাই একটা টার্ম, দু সপ্তাহ কন্টিনিউ কিন্তু করতে হবে। তুমি ফলটা পেয়ে গেছো বলে সেই জিনিসটা ফেলে দেবে, এটা কিন্তু করবে না, ঠিক আছে? সেই একইভাবে সেই ছোটো এলাচগুলি তোমাদেরকে বললাম, যেটা বালিশের নিচে টানা দু সপ্তাহ তিনখানা ছোটো লাল কাপড়ে মুড়ে বা সাদা কাগজে মুড়ে তিনখানা সবুজ ছোটো এলাচ রাখ রেখে দাও। সেই একইভাবে যেটা আগেরটাও বললাম, দু সপ্তাহ কেটে যাবার পর যে কোনো গাছের গোড়াতে সেটা ফেলে দাও, বা যে কোনো গাছের গোড়ায় মাটিটা একটু খুঁড়ে নিয়ে ফেলে দাও, দিয়ে মাটিটা চাপা দিয়ে দাও, ঠিক আছে? সেখানে জল দিয়ে দাও। বুঝতে পারলাম? আচ্ছা, যে কোনো গাছের গোড়াতে বললাম মানে কিন্তু তোমার বাড়ির গাছ নয়, ঠিক আছে? তোমার বাড়ি থেকে বেরিয়ে, তোমার ভিত থেকে বেরিয়ে, তোমার বাড়ির গাছে নয়, বাইরের কোনো গাছের গোড়াতে ফেলে দাও বা পুঁতে দাও। বুঝতে পারলাম? তিন নম্বর যেটা, খারাপ স্বপ্ন থেকে মুক্তি পাবার জন্য, যখন আমাদের শরীরে কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে বা আমরা যখন খুব ক্লান্ত হয়ে থাকি, আমাদের শরীরে যখন অ্যাংজাইটি দেখা যায়, তখন হঠাৎ করে অ্যাংজাইটির মধ্যে যখন হঠাৎ একটা ঘুম আসে না, ঘুম সাধারণত যারা অ্যাংজাইটিতে ভোগে তাদের কখনো ঘুম সেভাবে আসে না, ডিপ্রেশনে থাকে তো তাদের সেভাবে ঘুম আসে না। যখন ঘুম আসে সেই সময় হঠাৎ করে খুব খারাপ স্বপ্ন দেখে, হয়তো দেখছে কেউ মারা গেছে খুব কাছের লোক, হয়তো দেখছে সংসার ভেসে গেছে, হয়তো দেখছে ঋণে জর্জরিত হয়ে আছে, শুধুমাত্র বড়দের ক্ষেত্রে না, ছোটদের ক্ষেত্রেও কিন্তু এটা হয়, কোনো নেগেটিভ অর্জার প্রবেশ করতে থাকলে এটা কিন্তু হয়ে থাকে। আর বন্ধুরা, এখনকার দিনে নেগেটিভ অর্জার প্রবেশ অর্থাৎ নেগেটিভ শক্তির প্রবেশ বা যে কোনো তন্ত্রক্রিয়া মানুষের হাতের মুঠোতে হয়ে গেছে। টাকা ফেলছে কাজ করছে, টাকা ফেলছে কাজ করছে। তো এইসব জিনিসগুলো থেকে মুক্তি পাবার জন্য কি করতে হবে, দুখানা ছোট সবুজ এলাচ নিতে হবে, ঠিক একইভাবে বালিশের নিচে রেখে ঘুমাবে, তারপর তা প্রবাহিত জলে ভাসিয়ে দাও। টানা এক সপ্তাহ এই ক্রিয়াটি করবে। প্রত্যেক দিন দুটো করে ছোট সবুজ এলাচ নিতে হবে, গোটা অক্ষত ছোট সবুজ এলাচ দুটো করে নেবে, এক জায়গায় সঞ্চিত করে রেখে দিবে। পরের দিন সকালে আবার দুটো নিলে, আবার নিয়ে পরের দিন সকালে সেটা একটা পলিথিনের মধ্যে রেখে দিলে, দিয়ে সবটা একত্রিত করে টানা এক সপ্তাহ তো চলবে ক্রিয়াটি। এক সপ্তাহ পর কোনো প্রবাহিত জলে জলে বা কোনো প্রতিষ্ঠিত পুকুরে, যে পুকুরে ঠাকুর বিসর্জন করা হয়, ঘট তোলা হয়, সেই প্রতিষ্ঠিত পুকুরে ভাসিয়ে দাও। দেখবে ক্রিয়াটা করে দেখো, ভীষণভাবে ফললাভ করবে। তবে ক্রিয়াটি দোল পূর্ণিমার দিন, মানে দোল পূর্ণিমা চলাকালীন ক্রিয়াটি করো, ঠিক আছে? খুব ভালো যোগ আছে, কী যোগ সেটা আমি ডিটেলসে আবার পরের ভিডিওতে বলবো। খুব ভালো যোগ আছে, তো এই সময় এই ক্রিয়াগুলি করো। আর তোমার বাড়িতে নিশ্চয়ই লক্ষ্মীনারায়ণের কোনো চিত্রপট বা এই টাইপের বিগ্রহ থেকে তো থাকবেই, সেখানে মায়ের কাছে একটু ঘিযুক্ত, যদি তোমার সাধ্য সামর্থ্য থাকে, পূর্ণিমার দিন ঘিযুক্ত প্রদীপ দিয়ে মায়ের একটু আরতি করো, ঠিক আছে? বা তোমার কাছে যদি এই টাইপের লক্ষ্মীনারায়ণ না থেকে আলাদা যদি রাধাকৃষ্ণও থাকে, সেখানেও তুমি কিন্তু ঘিযুক্ত প্রদীপের আরাধনা করতে পারো, প্রদীপ সহযোগে, ঠিক আছে, আরতি করতে পারো। যদি সাধ্য সামর্থ্যের বাইরে হয়, সেক্ষেত্রে বলবো সর্ষের তেলের প্রদীপও দিয়ে প্রজ্বলিত করেও কিন্তু আরাধনা করতে পারো। খুব ভালো ফল পাবে যদি মাটির প্রদীপ দিয়ে করো। ক্রিয়াটি করে দেখো, খুব ভালো হবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।